ওরে বাটপার, ওরে সিডার, ওরে বরিশাল্লা মনু। আজকে নুসামি দেখেন দেখেন ভাইরাল হয়ে গেছে যে পিকচারগুলা সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর প্রচুর রিয়েক্ট, প্রচুর কমেন্ট আসতেছে, প্রচুর দেখলাম শেয়ার, মানে পুরো পাগল বানাই দিছে। kafi তো পুরো কিরে কাফাই দিছে সোশ্যাল মিডিয়া। আরে ভাই এই নুচ্চা কাফিকে নিয়ে মানে নানান ধরনের লেখালেখি হচ্ছে। দেখেন বই মেলাটার ইজ্জত তো মেরে দিছে। দেখেন এর আগে মারছিল মোস্তাক, স্মরণ আছে আপনাদের? মোস্তাক, ওই যে মুঠু, তো এই মোস্তাক, তারপরে হিরো আলম, তার সামনে বার মারছিল হিরো আলম পাইমডে। কি বলবো, দেখেন এগুলো মনে করেন এই মানুষটাকে নিয়ে মানে নানান ধরনের নানান প্রাক্তন ব্যবসায়ী কেউ বলতেছে, কেউ কুত্তা নিয়ে ব্যবসা বলতেছে, এমনিতে সবসময় বলে কি পাঁচ আটার জন্য এখানে বসি নাই, ঠিক আছে? তো এই যে আরেকজন কি লেখছে, পাঁচ আটার জন্য বসে নাই, প্রাক্তন তো মেয়েদের পাঁচ আটার জন্য বসছে। তো নানান ধরনের নানান কমেন্ট ভাই, এগুলো দেখে জাস্ট আমি অবাক হয়ে গেছি। তো কুত্তা ব্যবসায়িক মানে এতটা মানে মানে খারাপ, যতটা খারাপভাবে প্রেজেন্ট করা যায় অতটা ভাবছে। মনে করেন আপনারা যদি তার আইডিতে যদি যাই, সে আসলে খারাপ মানুষ বলতেছে নাকি আসলে সত্যি খারাপ, সেটা যদি বুঝতে হয় তাহলে তার আইডিটা একটু দেখি। নুচ্চা কি কয়, নুচ্চা কি পামডা দিতেছে, এই বই বেচার জন্য বসছে নাকি নুচ্চামি করার জন্য বসতেছে? ভাই এগুলো জাস্ট আপনি কি জানেন আপনি কত মানে দেখছেন 26 মিলিয়ন ভিউ, মানে এ কি ব্যবসাটা করতেছে বইয়ের মধ্যে। তার চাই একটা মেয়েকে নিয়ে কয়েকটা কন্টেন্ট বানায়, একটা রিলস দেখেন। শুধু এগুলো না, তার মানে এই আকাম কুকাম এই মেয়ে নিয়ে অনেক আগে থেকেই সে সমালোচনা আলোচনার মধ্যে, তার মধ্যে এই বই মেলার মধ্যে যখন নোংরামি শুরু করে দিছে, কথা বলতেই হয় সেগুলো নিয়ে। দেখেন এই দেখেন মেয়ে মানুষের হাত, আরে ভাই হ্যান্ডশেক করলে এতক্ষণ ধরে রাখে, ফের আর এক হাত দিয়ে চেপে ধরতেছে, এটা কেন ভাই কথা বলেন? আজকে দেখে কুত্তা kafi যা শুরু করছে সোশ্যাল মিডিয়া জনপ্রিয়তার নিচে কি, আরে ভাই বাংলাদেশের মানুষ আসলে মানে কি বলবো আর। দেখেন ছাত্র জনতার পাশে ছিল, আমরাও ছিলাম, তো সে একটু পপুলার হয়ে গেছে সেই সময়, কেননা সে একেবারে টাইমলাইনে ছিল, বিশেষ করে তার একটা বিশেষ ফ্যান ফলোয়ার ছিল। আমরাও ভিডিও তৈরি করছি, আমাদের ভিডিও ওইভাবে সোশ্যাল মিডিয়া আসে নাই, কিন্তু ও তৈরি করছে, ওর ভিডিওগুলো খাইছে পাবলিক, কারণ ও হলো পপুলার মোটামুটি ছিল। তো এখন কিন্তু আমরা মাথায় তুলে নিছি। তো এই মাথায় তোলা মানুষটা কি করতেছে আকাম কুকাম, সেই ফলটা কি আপনারা ভোগ করবেন না? করবেন। যারা ফলো করছে, যারা এই মানুষটাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছেন, তাদের আজকে কানে ধরা উচিত আমি মনে করি। কেননা তওবা করেন বলে কাউকে তুলতে গেলে ভাবে চিনতে শুধু লিয়েন। একটা মানুষকে খালি সামনে ভিডিও আসলেই ফলো করেন, সেই মানুষটার যে পার্সোনাল ব্যাকগ্রাউন্ড কীরকম, আপনার তো ইদানিং মানে দেখতেছি এর মনে করেন আপনার বই মেলা নিয়ে মানে প্রচুর প্রচুর ভিডিও তৈরি করছে, বিশেষ করে প্রতিটা ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ। এ যে ইনকাম, দোকান থেকে ইনকাম করার দরকার নেই, তো এইখান থেকে ইনকাম করলেই যথেষ্ট, এখান থেকে ইনকাম করলেই যথেষ্ট। এই kafi শুধু মনে করেন কুত্তা নিয়ে এখন পড়ে নাই, সে এখন মেয়ে নিয়ে পড়ে আছে। আরে ভাই, এর যে মেয়ের প্রতি এত আসক্ত, আমি জাস্ট অবাক হয়ে যাই। প্রাক্তন কিসের জন্য ছেড়ে গেছে? আমার তো মন জানি কেন জানি মনে হয় এর চরিত্রের সমস্যা, এর চরিত্রের কারণে ছেড়ে গেছে। কেননা সে একটাই আসক্ত না, সে কয়েকটাতে আসক্ত। কাফি হলো কয়েকটাতে আসক্ত। আরে কারো পা চাটবে না তো, সে মেয়েদের পা চাটবে, সেটাই হলো কথা। আর মেয়েরাও কিছু না বললে আবার তাদেরকে একেবারে মাথায় তোলা হবে। আপুরা, আপনারা যা জানেন, মানে আপনারা যে এত মানে খারাপ জঘন্য, তার আসলে ব্যাখ্যা দিতে চাই না। কেননা এই যে একটা পাগল ছাগলের পিছনে আপনারা কেন যান ফুল নেওয়ার জন্য, এবং তার হাত মানে আপনার আসলে আমার যদি এখানে বোন হতো অথবা জুতা দিয়ে বেড়াতাম, যেটা বাস্তব কথা, যেটা বাস্তব কথা। এগুলো যে এই যে মহিষী, এগুলোর কি বলি সুশীল ব্যক্তি, এরাই নাকি আবার সেই সমাজের উন্নত পার্সন। তো আসলে এদেরকে আসলে লজ্জা শুধু কাফির না, এদের সাথে যারা এই যে এখানে আসে ভিড় করে এবং তার বই দেখে, মানে আমি জাস্ট হতভম্ব হয়ে যাই যে আসলে আমাদের কাজী নজরুল ইসলাম বলেন আর রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, এগুলো যদি থাকতো ভাই তারা আত্মহত্যা করতো, বিশ্বাস করেন। এই যে কবিগুলো দেখার পর সে আত্মহত্যা করতো। কেননা এই যে মারানির পুত, কবি মারানির পুতরা যে শুরু করছে, দেখেন এই যে ফেমাস যা হয়েছে এইখানে 32-এ যা স্লোগান দিয়ে আসছে, এই স্লোগান দিয়ে কিন্তু ভাইরাল, এই স্লোগান দিয়ে ভাইরাল হয়েছে প্রথম শুরুতে। তো এই সিম্প্যাথি নিয়ে আজকে কি করলো, পুরো জাতির ইজ্জত পাইমটা মেরে দিল। প্রতিটা মেয়েকে সে কোনো না কোনোভাবে, ওইখানে হাজারো ছেলে আছে কিন্তু ছেলেদের পাশে তার আসক্ত নাই, সে হলো মেয়েতে আসক্ত। আর এখানে মোনা কিছু বলাই দিছে, ভিডিও করছে, তাকে ইঙ্গিত করে, তাকে ডাইরেক্ট ইনডাইরেক্ট মানে এটা তাকে বলা যাবে না, মোনাকে ওইভাবে অপরাধী করা যাবে না। কেননা মোনা কিন্তু কাফির নামটা ডাইরেক্ট বলে নাই মুখে, উনি ইনডাইরেক্টলি বলছে, কিন্তু এইটা সে গায়ে মাখিয়ে নিয়ে কি সমালোচনা করছে। কাফি যে একটা অযোগ্য ব্যক্তি, তার যে মাথায় বুদ্ধি জ্ঞান কম আছে তার প্রমাণ আপনারা তার ভিডিওগুলো দেখলেই পাবেন। সে কি বলে রে ভাই, হাঁকাও একটা কয়েল ধরায় দিয়া, আপনারা বিশেষ করে তার আগের ভিডিওগুলো দেখলে জাস্ট হতভম্ব হয়ে যাবেন। মানে এটা ভাবার বাইরে, এটা ভাবার বাইরে যে কাজকর্মগুলো কাফি করছে। জাস্ট আপনারা যদি দেখেন তাদের আগের ভিডিওগুলোর মধ্যে দেখেন, মানে তার ভিডিওর মধ্যে কিন্তু কেমন হয়, কেউ অপু ভাইয়ের সাথে তুলনা করতেছে, এখন ওই যে প্রিন্স মামুন তার সাথে মানে মিশাইতে চাইতেছে, একেবারে ওই সিস্টেমে। তো তার ভিডিওগুলো দেখেন, তার লুকটা দেখেন, খ্যাত, পুরো একটা খ্যাত না, সেই খ্যাতটাকে আপনারা কোথায় নিয়ে গেছেন? তো এখন বোঝেন সেই ফলটা আপনারা এখন নিতে পারতেছেন না কেন।
নিতে হবে আপনাদেরকে। আরও দেখেন আরও সামনে কি করে, কেবল শুরু করছে। সে তো এখন মনে করেন বলতেছে সাকিব আল হাসান, শাকিব খান, মানে এগুলো সমালোচনা আলোচনা হয়। আর আমি মানে উনি এখন কি ভাবতেছে সেটা জানেন আপনারা? আলোচনা করলেও তার এখন লাভ, এখন কথা না বললেও তার লাভ, কেননা সে উঠে গেছে, তাকে আর নামানোর সাধ্য আমাদের নাই। কেননা আমরা যতই ওনাকে নিয়ে লাড়াচাড়া, ওনাকে নিয়ে কথা বলবো, ততই পপুলার হবে, ততই আমাদের মাথার উপরে ছাতা নিয়ে বসে থাকবে কুত্তা বক্তা। তো এই কুত্তা বক্তা যে এর আগে কিন্তু হুজুররা অনেকে নিয়ে, কয়েকজন হুজুর এনাকে নিয়ে কথা বলছিল যে এই কুত্তা বক্তা যে মেয়ে নিয়ে পড়ে থাকে, সে মেয়েগুলোকে নিয়ে এবং একে নিয়ে অনেক কথাবার্তা বলছে, কিন্তু আমরা পাত্তা দিইনি, ওইভাবে নেই নি। কিন্তু এখন আপনারা বলতেছেন কে, এখন বলতেছেন কে, এতক্ষণ তো গায়ে লেগে গেছে। তো আসলে কাফির আসল রূপটা আসলে বুঝে গেছেন, কাফির যে মেয়ের দিকে কত আসক্ত, তার ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন, তার কথাগুলো শুনলেই আপনারা বুঝতে পারবেন। মানে জাস্ট প্রাক্তন যে ছেড়ে গেছে না ভাই, তার কপালে, এর কপালে লাত্তি মেরে ছেড়ে গেছে। কারণ এ হলো এক মেয়ে আসক্ত না, এ হলো সাত মেয়ে আসক্ত, এর কারণে তার প্রাক্তন তাকে লাথি মেরে চলে গেছে। যাই হোক, সেটা বড় কথা না। তো kafi, কবি kafi এখন তো বলতে হবে, সে মনে করেন এখন আপনাদেরকে ডকুমেন্টারি স্বরূপ দেখাইতেছে, এগুলো আমি 20 সালে বই লেখছি, প্রথম প্রকাশ। যাই হোক, সেটা বড় কথা না। কথা হলো আমি একটা কথাই বলবো, একটা মানুষকে আপনারাই মাথায় তুলবেন, আবারও মাথা থেকে নামাইবেন, এটাই বাস্তব। এর আগে বহু হয়ে গেছে ওইরকম, অনেকেই আইসে গেছে, তো কাফিও শুরু হয়েছে kafi, তো কাফিরও দিন শেষ। দেখেন আমি জাস্ট আপনাদেরকে কি স্মরণ করে দিতে চাই, প্রতি বছরেই বইমেলার মধ্যে একটা না একটা ইস্যু নিয়ে একজন না একজন পার্সন ভাইরাল হবেই। তো এর মধ্যে এইবার মনে করেন kafi, বইমেলা মানে kafi, তো কাফির ওইখানে বই বিক্রি কর মানে ও লাস্টে অনুরোধ, হাত জোর করে অনুরোধ করতেছে বলে ভাই আপনারা একটু সরে যান, মানে সেলফি নেওয়ার জন্য, মানে সে কত বড় পপুলার হয়ে গেছে দেখেন, কত বড় পার্সন আমরা বানিয়ে ফেলেছি। যাই হোক, সেটা বড় কথা না, আমরা একটা কথাই বলবো, বলে যাদের ধর্ম হবে তারপর কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি। আর হ্যাঁ।